আর্থিক ন্যায়, সামাজিক ন্যায়, রাজনৈতিক ন্যায়ের দাবিতে রাষ্ট্রনেতা রাহুল গান্ধীর নেতৃত্বে 14ই জানুয়ারী মনিপুর থেকে মহারাষ্ট্র ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু হয়েছে। তারই সমর্থনে অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে জঙ্গিপুর টাউন কংগ্রেস কমিটির উদ্যোগে জঙ্গিপুর শহর জুড়ে এক বর্ণাঢ্য পদযাত্রা অনুষ্ঠিত হয়। বিভিন্ন ওয়ার্ডের মধ্যে দিয়ে প্রায় 5 কিলোমিটার পথ পরিক্রমা করে 6 নম্বর ওয়ার্ডের মাদ্রাসা মোড়ে পথসভা হয়। বক্তব্য রাখেন জঙ্গিপুর টাউন সভাপতি মোহন মাহাতো, সতিবুল শেখ প্রমুখ। মোহন মাহাতো বলেন, বিগত 10 বছর ধরে ভারতবর্ষে বিজেপি নেতৃত্বে অন্যায়কাল বিরাজ করছে। মানুষ শুধু ধোঁকা পেয়েছে, পেছন থেকে ছুরি মারা হয়েছে, লোকতন্ত্রে আঘাত করা হয়েছে, বেকারত্ব তিনগুণ বৃদ্ধি পেয়েছে, কৃষকের আত্মহত্যা বেড়েছে, সাম্প্রদায়িকতা বিভেদ তৈরি করেছে। দেশের এই পরিস্থিতি থেকে বের হতে রাহুল গান্ধীর মণিপুর থেকে মহারাষ্ট্র ভারত ন্যায় যাত্রা শুরু করলেন। তিনি আরও জানান, রাহুল গান্ধী পশ্চিমবঙ্গে 520 কিলোমিটার পথ পরিক্রমা করবেন। সম্ভবত এই মাসের শেষের দিকে মুর্শিদাবাদের ফারাক্কায় প্রবেশ করবেন বলে মোহন মাহাতো বলেন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আপনারা জানেন যে গোটা দেশ জুড়ে যেভাবে একটা নৈরাজ্য সৃষ্টি হয়েছে, বিগত 10 বছর ধরে আমরা লক্ষ্য করেছি বিজেপির শাসনকালে একটা নৈরাজ্য সৃষ্টি হয়েছে, মানুষের প্রতি একের পর এক অন্যায় হচ্ছে, দেশের প্রতি অন্যায় হচ্ছে। এই সামাজিক ন্যায়ের দাবিতে অন্যায়ের বিরুদ্ধে আমাদের রাষ্ট্রনেতা রাহুল গান্ধী মণিপুর থেকে মহারাষ্ট্র প্রায় 6713 কিলোমিটার পথ আজ সকাল থেকে হাঁটতে শুরু করেছেন। আমরা জঙ্গিপুর টাউন কংগ্রেস, মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের আমাদের জননেতা অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে গোটা মুর্শিদাবাদ জুড়ে আজকে আমাদের রাহুল গান্ধী যে পদযাত্রা, ন্যায়যাত্রা, ভারত জোড়ো যে ন্যায়যাত্রা, সেই ন্যায়যাত্রার সমর্থনে আমরা আজকে জঙ্গিপুরের বুকে টাউন কংগ্রেসের পক্ষ থেকে দীর্ঘ প্রায় 6 কিলোমিটারের বেশি পথ আমরা পদযাত্রা করলাম, পথে হাঁটলাম মানুষকে সাথে নিয়ে। আমরা বলতে চাই, এই নৈরাজ্যকে বন্ধ করতে, বিজেপিকে সরাতে মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধভাবে আজকে আমাদের পাশে এসে দাঁড়াতে হবে। জাতীয় কংগ্রেস সেই পথে হাঁটছে, জাতীয় কংগ্রেসের নেতারা সেই পথে দৌড়াচ্ছেন, আমরাও তার সমর্থনে আজকে পদযাত্রায় সামিল হয়েছি।
আপনার পরিচয়?
আমি মোহন মাহাতো, জঙ্গিপুর টাউন কংগ্রেসের সভাপতি।